Hello friends, Bangla sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে একটি আপডেট নিয়ে এসেছি West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে D.El.Ed কোর্সে অ্যাডমিশনের জন্য। সেটি ডেট দিয়েছে কবে থেকে আপনারা D.El.Ed কোর্সে অ্যাপ্লাই করতে পারবেন, সেটা আমি আপনাদের বিস্তারিত দেখিয়ে দিব। যারা D.El.Ed course করবেন ভেবেছেন তাদের জন্য ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষা আপডেট ও প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সর্বপ্রথমে পৌঁছায়। তো এখানে দেখুন লেখাই রয়েছে সর্বপ্রথম এখানে West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে এটি নোটিশ জারি করা হয়েছে, পাবলিশ করা হয়েছে। ডেটটি 15/5/2024। তো এখানে দিয়েছে দেখুন notification 2 year D.El.Ed course in regular সেশনটা এখানে দিয়েছে 24-26, 2024-26। Online application are invited from candidates who are eligible as per NCTE। এখানে দেখুন দিয়েছে 50%, আপনাকে উচ্চ মাধ্যমিকে 50% হতে হবে। আর যদি আপনি SC, ST, OBC A, OBC B, PH, ex serviceman হয়ে থাকেন তাহলে আপনাকে 45% হলেই আপনি আবেদন করতে পারবেন D.El.Ed কোর্সে অ্যাপ্লাই করার জন্য। এখানে দেখুন D.El.Ed কোর্সটি 2 ইয়ার্স অর্থাৎ 2 বছরে হতে হবে। এটি রেগুলার কোর্স, সেশনটি রয়েছে 2024 থেকে 2026 পর্যন্ত। আর এখানে আপনাকে অ্যাপ্লাই করতে পারবেন দেখুন 16/5/2024, 16 তারিখ থেকে 31/5/2024 এই তারিখের মধ্যে আপনাকে অনলাইনে গিয়ে আবেদন করতে হবে। কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সেটিও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে নিচে দেখুন, এখানে এই যে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে WBPRI primary, wbprimaryeducation.org। এই ওয়েবসাইটটিতে গিয়ে আপনারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন 16 তারিখ থেকে 31 তারিখের মধ্যে। আপনারা যারা নতুন এইচএস পাস করেছেন তারাও কিন্তু এই কোর্সটি করতে পারবেন, D.El.Ed course. এই কোর্সটি না করে থাকলে কিন্তু আপনারা প্রাইমারি এবং আপার প্রাইমারিতে বসতে পারবেন না। D.El.Ed কোর্সটি আপনাকে প্রাইমারি এবং আপার প্রাইমারিতে বসতে দেওয়া হয় এই কোর্সটি করলে। আর আগে বিএডরাও বসতে পারতো প্রাইমারি এবং আপার প্রাইমারিতে, এখন কিন্তু করবেন। এখানে আপনারা সরকারি যে D.El.Ed কোর্সগুলির সরকারি D.El.Ed যে কলেজগুলি রয়েছে সেখানে কিন্তু আপনারা এর মাধ্যমে চান্স পেতে পারেন। আর যারা বেসরকারি কলেজগুলিতে করবেন তারা সেখানে কলেজে যোগাযোগ করলে কিন্তু আপনারা অ্যাডমিশন হতে পারবেন। তো যারা যারা অ্যাপ্লাই করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই করে দিবেন এই 31 তারিখের মধ্যে। তো ফ্রেন্ডস, ভিডিওটি আমি এখানে থামাচ্ছি এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষা আপডেট ও প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসে আপনাদের সামনে সর্বপ্রথমে পৌঁছায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।